জয় গুরু, জয় ভগবান শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, বছরের প্রথম এবং পৌষ মাসের এক অত্যন্ত পবিত্র তিথি ষটতিলা একাদশী খুব শীঘ্রই আমাদের জীবনের শুভ প্রভাব নিয়ে উপস্থিত হতে চলেছে। সনাতন ধর্মশাস্ত্রে বলা হয়েছে, মায়ের মতো আপন আর কেউ নেই, গঙ্গার মতো পবিত্র তীর্থ নেই, গায়ত্রী মন্ত্রের মতো শক্তিশালী মন্ত্র নেই, আর ঠিক তেমনই একাদশী ব্রতের মতো ফলদায়ক ব্রত আর কোনোটি নেই। শাস্ত্রমতে পৌষ মাসের ষটতিলা একাদশীতে ভক্তিভরে উপবাস করলে কিংবা তিল দান করলে তার ফল স্বর্ণ দানের সমান পুণ্য প্রদান করে। ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, এই একাদশী নিষ্ঠার সঙ্গে পালন করলে মানুষ জন্ম মৃত্যুর বন্ধন ছিন্ন করে মোক্ষের পথে অগ্রসর হয়। পরমহংস যোগানন্দজি বলেছেন, যদি তুমি একদিনও সম্পূর্ণ মন প্রাণ দিয়ে ভগবানকে ডাকো, ভগবান তোমার ডাকে সাড়া দিতেই বাধ্য। আর শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষের জন্য করা উপকার মানুষ ভুলে যেতে পারে, কিন্তু ভগবানের জন্য করা সামান্য সাধনাও ভগবান কখনো ভোলেন না। সঠিক সময়ে তার ফল তিনি অবশ্যই দেন। নমস্কার বন্ধুরা, Dharma Grontho-এর নতুন পর্বে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আজকের ভিডিওতে আমরা জানব ষটতিলা একাদশীর সঠিক দিন, শুভ মুহূর্ত, এর ধর্মীয় মাহাত্ম্য এবং সহজ পালন বিধি। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ষটতিলা একাদশীর দিনে ভক্তিভরে ভগবান শ্রীবিষ্ণুর পূজা ও উপবাস পালন করা হয়। শাস্ত্রমতে এই পবিত্র তিথিতে তিল দান করা অত্যন্ত মহাপুণ্যের কাজ হিসেবে গণ্য হয়। এই একাদশীর নামের মধ্যেই এর গভীর তাৎপর্য লুকিয়ে আছে। এখানে ষট শব্দের অর্থ ছয় এবং তিলা অর্থাৎ তিল, এই দুই মিলেই গঠিত হয়েছে ষটতিলা। শাস্ত্রে বলা হয়েছে, এই দিনে তিলকে অন্তত ছয়টি ভিন্ন ভিন্ন উপায়ে ব্যবহার করা অত্যন্ত শুভ, যেমন তিল দিয়ে দান, তিল স্নান, তিল হোম, তিল ভোজন, তিল তিল প্রয়োগ ইত্যাদি। বিশ্বাস করা হয়, এই দিনে তিল সম্পর্কিত যে কোনো ধর্মীয় উপায় বা টোটকা করলে তার ফল সাধারণ দিনের তুলনায় বহুগুণ বেশি লাভ হয়। এই কারণেই পৌষ মাসের কৃষ্ণপক্ষের এই একাদশীকে অনেক স্থানে তিলদা একাদশী বা সতীতি তিলা একাদশী নামেও ডাকা হয়। পৌষ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশী কোনো সাধারণ তিথি নয়। এটি সেই বিশেষ সময় যখন ভগবান শ্রীবিষ্ণু নিজেই তার ভক্তদের আত্মশুদ্ধি, সংযম ও মোক্ষের পথে অগ্রসর হওয়ার সুযোগ করে দেন। 2026 সালে এই ষটতিলা একাদশী আরও বিশেষ হয়ে উঠেছে, কারণ এই দিনেই পড়েছে মকর সংক্রান্তির পবিত্র উৎসব। আর এই দুই মহাপবিত্র তিথি একসঙ্গে পড়ার কারণেই মানুষের মনে নানা প্রশ্ন, বিভ্রান্তি ও সংশয় তৈরি হয়েছে। কেউ বলছেন একাদশী ১৩ তারিখ, আবার কেউ বলছেন ১৪ তারিখ। তবে শাস্ত্র ও পঞ্জিকা অনুযায়ী এই বছর মকর সংক্রান্তি ও ষটতিলা একাদশী উভয়ই ১৪ই জানুয়ারি পড়েছে। এই কারণে এই দিনটি একেবারেই বিরল ও অত্যন্ত শুভ যোগে পূর্ণ, কারণ এই দিন থেকেই সূর্যদেবের উত্তরায়ণ যাত্রা শুরু হচ্ছে, আর তার সঙ্গে ভগবান শ্রীবিষ্ণুর প্রিয় তিথি ষটতিলা একাদশীর সংযোগে এই দিনে করা যে কোনো দান, ব্রত ও পুণ্যের ফল অসংখ্য গুণ বৃদ্ধি পায় বলে শাস্ত্রে উল্লেখ রয়েছে।
এই বছরের প্রথম ষটতিলা একাদশীর দিনক্ষণ ও তিথি ঘিরে যে নানা প্রশ্ন ও সংশয় তৈরি হয়েছে, সেখান থেকেই মানুষের মনে এই বিভ্রান্তি দেখা দিয়েছে। অনেকে বলছেন, মকর সংক্রান্তি পড়লে ওই দিন খিচুড়ি খাওয়াই নিয়ম। আবার অনেক ভক্ত চিন্তায় পড়ে গেছেন, একাদশীর দিনে তো শাস্ত্রমতে অন্ন ভোজন নিষিদ্ধ, তাহলে একদিনে একসঙ্গে মকর সংক্রান্তি আর একাদশী পড়লে আসলে কি করা উচিত? এই ধরনের সমস্ত প্রশ্নের স্পষ্ট ও শাস্ত্রসম্মত উত্তরই আপনারা পাবেন এই ভিডিওতে। কারণ সনাতন ধর্মে কোনো সিদ্ধান্ত মন গড়া বিশ্বাসে নয়, বরং শাস্ত্র, পঞ্জিকা ও আচার্যের সিদ্ধান্ত অনুযায়ী গ্রহণ করা হয়। প্রথমেই আমাদের বুঝে নিতে হবে, সনাতন হিন্দু ধর্মে উপবাস ও ব্রতের দিন ক্যালেন্ডারের তারিখ দেখে নয়, বরং তিথির সূচনা ও সমাপ্তির উপর ভিত্তি করে নির্ধারিত হয়। বন্ধুরা, বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী 2026 সালে ষটতিলা একাদশীর তিথি শুরু হচ্ছে 13ই জানুয়ারি মঙ্গলবার বিকেল 3টে 19 মিনিটে এবং এই একাদশী তিথির সমাপ্তি হবে 14ই জানুয়ারি বুধবার সন্ধে 5টা 53 মিনিটে। এই পঞ্জিকা অনুযায়ী 14ই জানুয়ারি বুধবার স্মার্ত, গোস্বামী ও নিম্বার্ক মতে ষটতিলা একাদশী পালন করা হবে। আর এই একাদশীর পারণের সময় নির্ধারিত হয়েছে 15ই জানুয়ারি বৃহস্পতিবার সকাল 9টা 58 মিনিটের মধ্যে পারণ সম্পন্ন করা শাস্ত্রসম্মত বলে গণ্য হবে। অন্যদিকে গুপ্তপ্রেস পঞ্জিকা ও বেণীমাধব শীলের পঞ্জিকা অনুযায়ীও 14ই জানুয়ারি বুধবার নিম্বার্ক, স্মার্ত ও গোস্বামী সব মতেই ষটতিলা একাদশী পালনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
অর্থাৎ শাস্ত্র ও পঞ্জিকা অনুযায়ী স্পষ্টভাবে বলা যায়, এই বছর ষটতিলা একাদশী ও মকর সংক্রান্তি একই দিনে পড়লেও একাদশীর ব্রত পালনের ক্ষেত্রে কোনো দ্বিধা বা ভ্রান্তির প্রয়োজন নেই। শুধু জানতে হবে সঠিক বিধি ও নিয়ম। এবং এই একাদশীর পালনের নির্দিষ্ট সময় নির্ধারিত হয়েছে 15ই জানুয়ারি বৃহস্পতিবার সকাল 10টার মধ্যেই পারণ সম্পন্ন করতে হবে। এটাই শাস্ত্রসম্মত বিধি। এই ষটতিলা একাদশীর দিন সন্ধেবেলায় ভারতের বিভিন্ন অঞ্চলে বাড়ির উঠোনে বা দালানে শ্রী শ্রী লক্ষ্মী পূজা আয়োজন করার প্রথাও রয়েছে। কারণ বিশ্বাস করা হয়, এই তিথিতে লক্ষ্মীদেবী বিশেষভাবে প্রসন্ন থাকেন এবং ভক্তদের গৃহে ধন, সমৃদ্ধি ও শান্তি প্রদান করেন। এছাড়াও 14ই জানুয়ারি বুধবার পালিত হবে একাধিক গুরুত্বপূর্ণ ধর্মীয় আচার, যেমন শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা, পৌষ পার্বণ, পৌষ সংক্রান্তি, মকর সংক্রান্তি, মকর স্নান, সোদর ব্রত এবং সেই সঙ্গে দেশের অন্যতম বৃহৎ তীর্থ উৎসব গঙ্গাসাগর মেলা। এখানেই অনেক ভক্ত একটি বড় ভুল করে বসেন। অনেকে মনে করেন, যেদিন একাদশীর তিথি শুরু হয় সেদিনই উপবাস রাখতে হবে। কিন্তু শাস্ত্রে বিষয়টি একেবারেই ভিন্নভাবে ব্যাখ্যা করা হয়েছে। শাস্ত্র স্পষ্টভাবে বলে, উপবাস ও ব্রত সবসময় উদয়া তিথি অনুযায়ী পালন করতে হয়। অর্থাৎ যে তিথিতে সূর্যোদয় ঘটে, সেই তিথি উপবাস ও ব্রত পালনের জন্য প্রধান বলে গণ্য হয়। এই শাস্ত্রীয় নিয়ম অনুসারে 2026 সালে ষটতিলা একাদশীর উপবাস পালিত হবে বুধবার 14ই জানুয়ারি।
এই বিষয়ে কোনো মতভেদ, দ্বিধা বা সংশয়ের অবকাশ নেই। এবছর এই দিনেই পড়েছে মকর সংক্রান্তি। এই তিথিতে সূর্যদেব মকর রাশিতে প্রবেশ করছেন এবং সেই সঙ্গে শুরু হচ্ছে তার উত্তরায়ণ যাত্রা। এই কারণেই সমস্ত সনাতন হিন্দুদের কাছে এই দিনটি বিশেষভাবে পবিত্র ও মাহাত্ম্যপূর্ণ। তবে এখানে একটি খুব সূক্ষ্ম কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বুঝে নেওয়া প্রয়োজন। মকর সংক্রান্তি মূলত একটি উৎসবের দিন, যার সঙ্গে জড়িয়ে রয়েছে আনন্দ, পবিত্র স্নান, দান ও শুভকর্ম। অন্যদিকে একাদশী হল একটি সংযম ও উপবাসের তিথি, যেখানে ইন্দ্রিয় সংযম ও ভগবত স্মরণই প্রধান। এই দুইয়ের বিধি এক নয়, আর এখান থেকেই শুরু হয় মানুষের বিভ্রান্তি। মকর সংক্রান্তির সম্পর্ক মূলত সামাজিক রীতি, আনন্দ ও লোকাচারের সঙ্গে যুক্ত। অন্যদিকে একাদশী উপবাসের মূল ভিত্তি হল আত্মসংযম, নিয়ম পালন এবং জপ ধ্যান। এই দুইয়ের উদ্দেশ্য এক নয়, আর শাস্ত্র এখানেই খুব স্পষ্ট নির্দেশ দিয়েছে। শাস্ত্রে পরিষ্কারভাবে বলা হয়েছে, যখন কোনো উপবাস তিথি ও কোনো উৎসব একই দিনে পড়ে, তখন উপবাসের নিয়ম কখনোই ভাঙা যাবে না। বিশেষত একাদশীর বিধান সব উৎসবের ঊর্ধ্বে, কারণ একাদশীর দিনটি সম্পূর্ণভাবে ভগবান শ্রী বিষ্ণুর চরণে সমর্পিত। সেই কারণেই এবছর 14ই জানুয়ারি বুধবার মকর সংক্রান্তি থাকুক বা না থাকুক, একাদশীর সমস্ত নিয়ম কঠোরভাবে পালন করতেই হবে। এর অর্থ খুব পরিষ্কার, একাদশীর দিনে চাল ও পঞ্চরবিশস্য ভোজন সম্পূর্ণ নিষিদ্ধ। আর মকর সংক্রান্তির খিচুড়ি মূলত চাল ও ডাল দিয়েই প্রস্তুত করা হয়। তাই শাস্ত্রমতে ষটতিলা একাদশীর দিনে খিচুড়ি রান্না করা যাবে না, খাওয়া যাবে না এবং অন্য কাউকেও খাওয়ানো যাবে না। অনেকে আবেগের বশে বলে থাকেন, মকর সংক্রান্তিতে খিচুড়ি না খেলে পাপ হবে। কিন্তু সনাতন হিন্দু শাস্ত্র এমন কথা কোথাও বলে না। শাস্ত্র বরং স্পষ্টভাবে ঘোষণা করে, একাদশীর দিনে চাল ভক্ষণ করা মহাপাপ, তা সে যে কোনো উৎসবই হোক না কেন। অতএব সিদ্ধান্ত একটাই, 14ই জানুয়ারি বুধবার খিচুড়ি ভোজন সম্পূর্ণ নিষিদ্ধ। বন্ধুরা, ষটতিলা একাদশীর প্রকৃত অর্থ বোঝা অত্যন্ত জরুরি। এই একাদশীর নামের সঙ্গেই তিল শব্দটি যুক্ত রয়েছে, আর সেটাই এই দিনের মূল সাধনা। হিন্দু শাস্ত্রে বলা হয়েছে, এই দিনে তিল মিশ্রিত জলে স্নান করা, তিলের নাড়ু প্রস্তুত করা, তিল দান করা এবং তিলকে কেন্দ্র করে সাধনা করলে অসাধারণ পুণ্য লাভ হয় এবং বহু জন্মের পাপ ক্ষয় ঘটে। এই পবিত্র ষটতিলা একাদশীর দিনে তিল দিয়ে ভগবান শ্রীবিষ্ণুর পূজা করা
এবং তিল দিয়ে তৈরি ভোগ ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করা অত্যন্ত মহাপুণ্যের কাজ বলে শাস্ত্রে বলা হয়েছে। কালো তিল হোক বা সাদা তিল, উভয়ই পাপ নাশকারী এবং পিতৃপুরুষদের তৃপ্তিদায়ক। এই কারণেই এই দিনে ভগবানকে নিবেদন করা উচিত তিল ও গুড় দিয়ে তৈরি মিষ্টি নাড়ু, তিলের পাটালি এবং মৌসুমি ফল। ভক্তদের জন্য শ্রেষ্ঠ সাধনা হল নির্জলা উপবাস বা অন্তত ফলাহার পালন।
এবং দিনরাত ভগবানের নাম জপ, স্মরণ ও ধ্যানে মনোনিবেশ করা। এই একাদশীতে করা নামস্মরণ বহু জন্মের পাপ ক্ষয় করে, এমনটাই শাস্ত্রের ঘোষণা। কিন্তু এখানেই অনেকের মনে একটি বড় প্রশ্ন ওঠে, যদি একাদশীর দিনে খিচুড়ি না খাই তাহলে মকর সংক্রান্তির পুণ্য কিভাবে লাভ হবে? এই প্রশ্নের উত্তরও সনাতন হিন্দু শাস্ত্রে একেবারে স্পষ্টভাবে দেওয়া আছে। শাস্ত্র বলে, যখন মকর সংক্রান্তি একাদশীর দিনে পড়ে তখন সংক্রান্তির অন্ন দ্বাদশী তিথিতে গ্রহণ করা যায়। এর অর্থ খুব পরিষ্কার, ষটতিলা একাদশীর পরের দিন অর্থাৎ বৃহস্পতিবার দ্বাদশী তিথিতে খিচুড়ি ভোজন করা সম্পূর্ণ শাস্ত্রসম্মত। এর ফলে একাদশীর কঠোর নিয়ম ভঙ্গ হয় না, আবার মকর সংক্রান্তির পুণ্য সম্পূর্ণভাবে বজায় থাকে। বন্ধুরা, এটাই আমাদের সনাতন হিন্দু ধর্মের অপূর্ব ভারসাম্য, যেখানে সংযম আর উৎসব দুটোই শাস্ত্রের নিয়মে সমানভাবে সম্মান পায়। অন্যদিকে বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী দ্বাদশী তিথি শুরু হচ্ছে ১৪ই জানুয়ারি ২০২৬ বুধবার সন্ধ্যা ৫টা ৫৪ মিনিট থেকে এবং এই দ্বাদশী তিথি থাকবে ১৫ই জানুয়ারি বৃহস্পতিবার রাত ৮টা ১৭ মিনিট পর্যন্ত। শাস্ত্রমতে যে কোনো একাদশীর পারণ সবসময় দ্বাদশী তিথিতেই করা হয়, কারণ পারণ ছাড়া একাদশীর ব্রত সম্পূর্ণ হয় না। হরিবাসর সমাপ্ত হওয়ার পরই একাদশীর পালন করা শাস্ত্রসম্মত। এই কারণে একাদশীর রাত্রিতে জাগরণ করে বিষ্ণু কথা পাঠ, হরিনাম সংকীর্তন এবং ভগবানের স্মরণে রাত্রি যাপন করাই সর্বোত্তম সাধনা। এবছর হরিবাসর শেষ হচ্ছে ১৪ই জানুয়ারি বুধবার রাত আনুমানিক ১টার পরে। সেই অনুযায়ী ষটতিলা একাদশীর সঠিক পালনের সময় হল ১৫ই জানুয়ারি বৃহস্পতিবার সূর্যোদয় থেকে সকাল ৯টা ৫৮ মিনিটের মধ্যে। ঠিক এই সময়সীমার মধ্যেই পারণ সম্পন্ন করা উচিত, এর বাইরে নয়। এখন আরেকটি গুরুত্বপূর্ণ বিভ্রান্তির কথা পরিষ্কার করে নেওয়া দরকার। যেহেতু ১৫ই জানুয়ারি বৃহস্পতিবারে দ্বাদশী তিথি পড়েছে এবং অনেক অঞ্চলে এই দিন পয়লা মাঘ উপলক্ষে লক্ষ্মী পূজা অনুষ্ঠিত হয়, তাই অনেকেই মনে করেন এই বৃহস্পতিবার ভাত বা খিচুড়ি খাওয়া উচিত নয়। এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, যদি বৃহস্পতিবার ভাত বা খিচুড়ি খাওয়াই নিষেধ হয়, তাহলে দ্বাদশী তিথিতে খিচুড়ি গ্রহণ করা কিভাবে শাস্ত্রসম্মত হবে? এই প্রশ্নের উত্তরটা খুব মন দিয়ে বোঝার দরকার। বৃহস্পতিবার ভাত না খাওয়ার যে কথা প্রচলিত তা কোনো শাস্ত্রীয় বিধান নয়। এটি মূলত কিছু অঞ্চলে প্রচলিত লোকবিশ্বাস ও লোকপরম্পরা, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে। অন্যদিকে একাদশী ও দ্বাদশীর সমস্ত নিয়মকানুন সরাসরি সনাতন হিন্দু শাস্ত্র নির্ভর। আর শাস্ত্রে স্পষ্টভাবে বলা হয়েছে, দ্বাদশী তিথিতে চাল সম্পূর্ণ পবিত্র এবং ভক্ষণযোগ্য। শাস্ত্রে কখনোই বিচার করা হয় না সেটা বৃহস্পতিবার, সোমবার না শনিবার। শাস্ত্র বিচার করে শুধু একটাই বিষয়, তিথি কোনটি।
অতএব দ্বাদশী তিথিতে ভাত বা খিচুড়ি গ্রহণ করা শাস্ত্রসম্মত, এতে কোনো দোষ লাগে না, বরং একাদশীর ব্রত তখনই পূর্ণতা লাভ করে। এইভাবেই শাস্ত্র আমাদের শেখায়, লোকবিশ্বাস নয়, লোকাচার নয়, বরং শাস্ত্রই চূড়ান্ত সিদ্ধান্ত। তিথি এখানে মূল বিচার্য বিষয়। অতএব 15ই জানুয়ারি বৃহস্পতিবার স্নান, পূজা ও পারণ সম্পন্ন করার পর মকর সংক্রান্তির খিচুড়ি ভোজন করা সম্পূর্ণভাবে শাস্ত্রসম্মত। এতে কোনো পাপও হয় না, আবার বৃহস্পতিবার হওয়ার কারণে কোনো দোষও লাগে না। বরং যদি কেউ বৃহস্পতিবার সংক্রান্ত ভুল ধারণার বশে পড়ে দ্বাদশী তিথিতেও মকর সংক্রান্তির খিচুড়ি গ্রহণ না করেন, তাহলে তিনি নিজেই এই পবিত্র সংক্রান্তির পুণ্য লাভের সুযোগ থেকে বঞ্চিত হন। তাই শাস্ত্রসম্মত সিদ্ধান্ত জানা এবং সেই অনুযায়ী আচরণ করাই এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ।
এখন একাদশীর সঠিক পারণ পদ্ধতি বোঝা অত্যন্ত জরুরি। অনেকেই মনে করেন পারণ মানেই সরাসরি খাবার খাওয়া, কিন্তু শাস্ত্রে পারণের অর্থ তা নয়। পারণের প্রকৃত অর্থ হল একাদশী ব্রতকে নিয়ম মেনে বিধিবদ্ধভাবে সমাপ্ত করা। শাস্ত্রে বলা হয়েছে, ষটতিলা একাদশীর পারণ গরুর দুধ দিয়ে করা সর্বোত্তম। অর্থাৎ নির্দিষ্ট সময়ের মধ্যে গরুর দুধ গ্রহণ করে পারণ করলে সর্বাধিক পুণ্য লাভ হয়। যদি কোনো কারণে গরুর দুধ পাওয়া না যায়, তাহলে জল, ফল বা তুলসী পাতার মাধ্যমেও পারণ করা যায়। তবে মনে রাখতে হবে, প্রথমে নির্ধারিত সময়ের মধ্যে পারণ সম্পন্ন করতে হবে, তারপরেই খিচুড়ি, ভাত বা অন্যান্য অন্ন গ্রহণ করা উচিত। বন্ধুরা, একাদশীর আসল উদ্দেশ্য কেবল খাবার দাবারের নিয়ম মানা বা উপবাসে থাকা নয়। একাদশী হল দেহ, মন, বাক্য এবং কর্ম, এই চারটিরই উপবাস। এই দিনে রাগ, হিংসা, ঈর্ষা, মিথ্যা কথা, প্রতারণা, পরচর্চা, পরনিন্দা এবং অহংকার থেকে নিজেকে দূরে রাখতে হয়। শাস্ত্রে বলা হয়েছে, যারা শুধু অন্ন ত্যাগ করে কিন্তু অন্তরে বিদ্বেষ, ক্রোধ বা অহংকার লালন করে, তাদের উপবাস পূর্ণ ফল দেয় না। প্রকৃত একাদশী তখনই সফল হয় যখন শরীরের সঙ্গে সঙ্গে মনও সংযত থাকে। যে ব্যক্তি প্রেম, বিশ্বাস আর ধৈর্যের সঙ্গে ভগবানের নাম স্মরণ করেন, তিনি এই ষটতিলা একাদশীর প্রকৃত ফল অবশ্যই লাভ করেন। এই একাদশী আমাদের পিতৃপুরুষদের জন্যেও অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে শাস্ত্রে উল্লেখ রয়েছে। একাদশীর দিন সন্ধ্যাবেলায় প্রদীপ প্রজ্বালন করে পিতৃপুরুষদের স্মরণ করা, তাদের উদ্দেশ্যে প্রণাম জানানো, অজান্তে ঘটে যাওয়া ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করা এবং তাদের আশীর্বাদ কামনা করা বিশেষ পুণ্যের কাজ হিসেবে গণ্য হয়। বিশ্বাস করা হয়, এই সময়ে পিতৃপুরুষরা সন্তুষ্ট হলে বংশে শান্তি ও সমৃদ্ধি বজায় থাকে। শাস্ত্র অনুযায়ী পিতৃপুরুষদের কাছে সবচেয়ে প্রিয় বস্তু হল তিল।
সেই কারণেই ষটতিলা একাদশীর দিনে তিল দান করা পিতৃদোষ নাশে অত্যন্ত সহায়ক বলে মানা হয়। নিষ্ঠা ও ভক্তিভরে করা তিলদান পূর্বপুরুষদের তৃপ্ত করে এবং তাদের কৃপায় জীবনের বহু বাধা দূর হতে শুরু করে। শাস্ত্রের নির্দেশ মেনে এইভাবে একাদশীর ব্রত ও মকর সংক্রান্তির বিধান পালন করলে উভয় অনুষ্ঠানের পুণ্য একসঙ্গে লাভ করা সম্ভব হয়। বন্ধুরা, আশা করি আজকের এই আলোচনা আপনাদের জীবনে সামান্য হলেও উপকারে আসবে। ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান শ্রী নারায়ণ এবং মা লক্ষ্মীর কৃপায় আপনারা সবাই যেন ভালো থাকেন, সুস্থ থাকেন ও শান্তিতে জীবন কাটান, এই প্রার্থনাই করি। আজকের মতো এখানেই ইতি। জয় ভগবান শ্রীকৃষ্ণ, জয় মা লক্ষ্মী, জয় গুরু, রাধে রাধে।